হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা ভিডিওতে ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছ না বা ভিডিওকে মানে ভাইরাল করতে পারছো না। কেন পারছো না? কারণ তুমি ভিডিওর থাম্বনেলই ঠিকঠাক করোনি, ঠিক আছে? একটা ক্লিকবেট থাম্বনেল যদি তৈরি করতে না পারো তাহলে একটা ভিডিওকে কখনোই ভাইরাল করতে পারবে না। তো একটা ক্লিকবেট থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওটা পুরোটাই দেখো, 2 মিনিটে শিখে যাবে একটা ক্লিকবেট থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি।
দেখো বন্ধুরা, তোমরা থাম্বনেল তৈরি করতে পারছো না। দেখো, থাম্বনেল তৈরি করার জন্য তোমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে কি, দেখো এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি ডাউনলোড করবে। দেখো এখানে সার্চ করবে পিক্সেল, পিক্সেল, ঠিক আছে, pixellab. এই দেখো এইটা তোমাদেরকে সার্চ করে নিতে হবে, ঠিক আছে। এইটা ডাউনলোড করে নিলে এই দেখো, এই যে এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে আগে থেকেই, সেহেতু আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। আর তোমাদের ডাউনলোড না করা থাকলে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো দেখো আমি ওপেন করে নিই, ওপেনে ক্লিক করলাম, এই দেখো ওপেন হয়ে যাচ্ছে, এই দেখো ওপেন হয়ে গেল, ঠিক আছে। এই যে ওপেন হয়ে গেল। এবার তোমরা এখানে কি করবে, যেহেতু ইউটিউবের জন্য থাম্বনেল বানাবে সেহেতু তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে এই কর্নারটায়, ঠিক আছে। এই কর্নারে ক্লিক করলে তোমরা দেখবে এই যে থ্রি ডট বা বিন্দুতে এখানে ক্লিক করলে, থ্রি বিন্দুতে ক্লিক করলে যে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে তোমরা দেখবে এই যে ইমেজ সাইজ বলে একটা অপশান আছে, দেখো ইমেজ সাইজ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে এই যে এটা কাস্টম আছে, এখানে তোমরা এখানে এর ওপর ক্লিক করবে, এইটুকুনটার ওপর, ঠিক আছে। এটার ওপর ক্লিক করলে তোমাদের কাছে দেখো এরকম একটা অপশান চলে আসবে। দেখো কি কি করতে পারবে, কাস্টম করতে পারবে, স্কোয়ার করতে পারবে, হ্যাঁ, প্রোফাইল পিকচার করতে পারবে, ইউটিউব চ্যানেল ব্যানার করতে পারবে, ইউটিউব থাম্বনেল করতে পারবে, ফেসবুক কভার করতে পারবে, প্লাস করতে পারবে, টুইটার করতে পারবে, ঠিক আছে। তো আমাদের এত কিছু দরকার নেই, আমরা যেহেতু ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করব সেহেতু থাম্বনেলে ক্লিক করব। এই থাম্বনেলে ক্লিক করলে তোমরা দেখো এখানে কাস্টম ছিল, এখানে থাম্বনেল হয়ে গেল, ঠিক আছে। এবার তোমাদেরকে কি করতে হবে, এই যে এটা 1280 আছে আর এটা 720 আছে, এটাকে তোমাদেরকে বাড়িয়ে নিতে হবে। দেখো যেটা 1280 আছে সেটাকে করতে হবে তোমাদেরকে 2560, 2560, তাহলে কি হবে এইচডি কোয়ালিটিতে দেখাবে। আর যেটা 720 আছে সেটাকে করতে হবে 1440, মানে ডবল দিয়ে ওকে ক্লিক করে নাও। ওকে ক্লিক করলে এই যে এইটা তোমার চলে এলো, ঠিক আছে। এবার তুমি হয়তো এই যে দেখো এই যে লেখাটা আছে, এই যে এটার উপর ক্লিক করে তোমরা এটাকে ডিলিট করে দাও। আগে এই ডিলিট করে দিলাম, ডিলিট করার পর এটা ফ্রেশ হয়ে গেল একটা, এটা পুরোটাই ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই ফ্রেশ হয়ে গেল, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, এই ব্যাকগ্রাউন্ডের কালারটা ধরো চেঞ্জ করবে। তো কালারটা চেঞ্জ করতে গেলে কি করতে হবে তোমাদেরকে, এই যে এইখানে এই দেখো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে, এখানে ক্লিক করলাম তো দেখো কালার আছে, কালার, এই যে কালারে ক্লিক করবে। কালারে ক্লিক করলে তোমরা দেখবে এই যে তোমরা এই যে এক কালার যদি করতে চাও তাহলে দেখো কত রকম কালার আছে এখানে, এখানে দেখো কত রকম কালার আছে। এগুলো সব কালার তোমরা এক কালারে করতে পারবে। তোমাদের ক্লিক করে দেখায়, ধরো এটা ক্লিক করলাম, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখা হলো এই কালারটাকে ডবল কালারে করতে যাও, যদি ডবল করতে যদি যাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই দেখো নিচে কালারের নিচে দেখো গ্র্যান্টেন্ট লেখা আছে, গ্র্যাডিয়েন্ট লেখা আছে, তো গ্র্যাডিয়েন্ট এ ক্লিক করবে। দেখো কালারের নিচে গ্র্যান্ডেড বলে লেখা আছে, এখানে ক্লিক করবে ডেন্ট বলে, হ্যাঁ এখানে ক্লিক করলে দেখো ডবল হয়ে যাবে। এ দেখো কালারগুলো দেখো ডবল হয়ে যাচ্ছে, দেখো এই কালারগুলো দেখো ডবল হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা এবার দেখা হলো এই যে যেগুলো সাজেস্ট করেছে সেগুলোর মধ্যে তোমার পছন্দ হচ্ছে না, এবার এই কালারটাকে বড় প্লাস আইকনে ক্লিক করে তোমরা এখানে ক্লিক করবে, দিয়ে কালার গিয়ে তোমরা চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। দেখো আমি চেঞ্জ করে দিলাম। এবার এখানে ধরো তোমরা থাম্বনেলটা রেডি করবে। এবার রেডি করে দেখা হলো তুমি একটা পিকচার নিবে, ধরো একটা ছবি নিবে, আগে ছবিটা নিয়ে নিই তোমাদেরকে তারপর দেখাচ্ছি। ধরো এখান থেকে ছবি, এই যে প্লাসে ক্লিক করবে, এই যে এখানে যোগ চিহ্ন আছে দেখো, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা এই যে ফ্রম গ্যালারি বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে ফ্রম গ্যালারিতে ক্লিক করবে, করার পর তোমাদের কাছে তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে, ঠিক আছে। এই গ্যালারিটা অন হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, দেখো গ্যালারিটা অন হয়ে গেল। এবার গ্যালারিটা অন হয়ে গেল, এবার তুমি যে ছবিটা নিবে থাম্বনেলের জন্য যেটা সেট নিবে ভাবছো সেটা নিয়ে নেবে গ্যালারি থেকে। তো আমি যেহেতু এই ছবিটা থাম্বনেলের জন্য তুলেছিলাম সেহেতু আমি এই ছবিটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটার উপর ক্লিক করলেই দেখো ছবিটা চলে যাবে ওখানে। হ্যাঁ, এবার ছবিটাকে তুমি ঘুরে দেখো এটা উল্টো দিকে আছে, সোজা করব, তো এই গোল গোল করে দেখো সোজা হয়ে গেল, ঠিক আছে। এবার তুমি রাইটে ক্লিক করে দাও। এই যে রাইটে ক্লিক করলাম তো দেখো এই ছবিটার ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু চেঞ্জ হয়নি। তো এই ছবিটার ওপর এডিট করতে হবে। এডিট কীভাবে করবে, ছবিটার ওপর টাচ করবে আগে, টাচ করার পর তোমাদেরকে চলে যেতে হবে এই যে এই অপশানটাতে, এই দেখো এখানে চলে আসতে হবে। এই অপশানটাতে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর তোমাদেরকে একটু ই করবে যে ইজার বলে একটা অপশান আছে, দেখো এই দেখো ইরজার বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এই দেখো এখানে ক্লিক করবে ইরজার বলে, হ্যাঁ এখানে ক্লিক করলে তোমরা এইরকম করে এই যে এটাকে একটু বাড়িয়ে নাও, এরকম করে একটু এগুলো ব্যাকগ্রাউন্ডগুলোকে কেটে নেবে, ফিনিশিং করে দেবে। তো আমি অত ফিনিশিং করে তোমাদের কাছে আসছি, মানে পুরোটা ফিনিশিং করা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা আমি ফিনিশিং করে আসছি, হ্যাঁ তোমরা দেখো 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 পুরো ছবিটাকে এবার ই করে নিলাম, ঠিক আছে। এই যে পুরোটাই এডিট করে নিলাম, দিয়ে রাইট চিহ্নতে ক্লিক করব। এই দেখো উপরে রাইট চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখো এখানে ক্লিক করলাম, এই দেখো ছবিটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখো ব্যাকগ্রাউন্ডটা নেই, দেখো আছে নেই। তো তোমরা এইভাবে তোমরা এডিট করে নেবে। এবার একটু ছবিটাকে যদি বড় করতে চাও তাহলে এই কর্নারে ক্লিক করবে, কর্নারে ক্লিক করে একটু বড় করে নিলে, ঠিক আছে। এই দেখো এবার দেখা হলো এই ছবিটার আঙুলটা আমার ওদিকে আছে, এদিকে ঘোরাবো, তাহলে কি করবে, আবার ধরো তোমাকে একটু কি করতে হবে, এই যে এডিট বলে একটা অপশান আছে, যে ক্রপে যাবে, ক্রপে গিয়ে তোমাকে কি করতে হবে, এই যে ঘুরিয়ে দাও, দেখো ঘুরিয়ে দিলাম, দেখলে আঙুলটা ঘুরে গেল। এবার এই ছবিটার মানে একটু সাইডে একটু লাইট বা কিছু খেলাবো, দেখো একটু এরকম স্ক্রলটা ই করবে, একটু করার পর ছবিটার উপর ক্লিক করার পর এই যে দেখো স্ট্রক বলে একটা অপশান আছে, এই যে স্ট্রক, এই দেখো স্ট্রক, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা একটু এই যে এটাকে অন করে নেবে, অন করে নিলে দেখো ছবিটার ব্যাকগ্রাউন্ডে দেখো, এই দেখো ছবিটার ব্যাকগ্রাউন্ডে দেখো একটু বড় ছোট করতে পারবে, ঠিক আছে। দিয়ে এটা কেটে দিলাম। এবার দেখো এটাকে এর তলে একটু শ্যাডো দেবো, শ্যাডো দিলে কি করতে হবে, এই যে শ্যাডোতে ক্লিক করব, শ্যাডোটা অন করব, দেখো শ্যাডো হয়ে গেল। এবার একটু ভালো লাগছে, এই দেখো হয়ে গেল। এবার এই ছবিটা আমি লক করে রেখে দেবো। লক কীভাবে করব, এই দেখো এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করো, এখানে ক্লিক করে এই যে লক, দেখো তালা চিহ্ন আছে, এখানের উপর ক্লিক করলে লক হয়ে গেল, তার মানে আর ছবিটা সরবে না তুমি যতই কী করো। এবার আমাদের কাজ হচ্ছে যে কি টপিক নিয়ে থাম্বনেলটা বানিয়েছি টপিকগুলো লিখবো। তো প্লাস আইকনে ক্লিক করব, এই দেখো প্লাসে ক্লিক করলাম, যোগ চিহ্নতে, টেক্সটে ক্লিক করবো। এই টেক্সটে ক্লিক করলে তোমরা দেখবে এই টেক্সটে ক্লিক করলাম, এই দেখো একটা অপশান চলে এলো, এর উপর ডবল ক্লিক করবে, ডবল ক্লিক করলে দেখো এইরকম একটা অপশান চলে আসবে। তো এবার আমি এখানে কি করব, এখানে কি বিষয়ে লিখছি থাম্বনেলটা বানাচ্ছি সেটা লিখবো। যেমন আমি এখানে কি বিষয়, এটা হচ্ছে যে ওয়াইটি স্টুডিওর দেখো আমি লিখলাম এখানে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও দিয়ে ওকেতে ক্লিক করলে দেখো এখানে ওয়াইটি স্টুডিওটা চলে এলো। এবার এই যে এই লেখাটাকে কালার করবে, ধরো এই লেখাটাকে ধরো কালার করবে, তো কালার কিভাবে করবে, এই দেখো এই যে এ অপশান আছে, দেখো এ লেখাটার উপর ক্লিক করে থাকবে, দিয়ে এই যে এ অপশানের উপর ক্লিক করবে। এ অপশানের উপর ক্লিক করলে তো এই দেখো একটু একটু এদিকে সরাও, দেখো কালার বলে একটা অপশান আছে, এই যে কালার, কালারে ক্লিক করবে, তুমি যে কোনো কালার করতে পারবে। এই দেখো কালার, যে কোনো কালার তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? যে কোনো কালার তোমরা নিয়ে নিতে পারবে। দেখো আমি সাদাটা নিলাম, দিয়ে রাইটে ক্লিক করলাম, দেখো কালার চলে এলো। এবার ধরো এই লেখাটা একটু মোটা করব, তো মোটা কীভাবে করবো, যে বিএ ক্লিক করব, দিয়ে বোল্ড, দেখো মোটা হয়ে গেল লেখাটা একটু, ঠিক আছে? লেখাটা একটু মোটা হয়ে গেল। এবার এই লেখাটার সাইডে শ্যাডো দিব, দেখো শ্যাডো স্ট্রোক দিলাম, স্ট্রোকটা দিলে একটু ভালো লাগে, দেখো লেখাটা স্পষ্ট হচ্ছে, ঠিক আছে? এই দেখো শ্যাডোটা দিলাম, দেখো লেখাটা ভালো লাগছে। এবার তুমি এখানে অন্য কালার করতে পারো, আমি এমনি তোমাদেরকে বুঝাবার জন্য এটা করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওর হয়ে গেল। এটাকে আবার লক করে দিই, যেহেতু এটা লড়াচড়া হয়ে যাবে, লক করে দিই, এই লক করে দিলাম, দেখো আর লড়ালড়ি হবে না, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওর ইম্পর্টেন্ট সেটিংস, দেখো ওয়াইটি স্টুডিওর ইম্পর্টেন্ট দুটি সেটিং। এবার এই লেখাটাকে একটু বড় করে দিই, এই দেখো বড় করে দিলাম, ঠিক আছে? বা এটা লেখাটা একটু অতটা জোরটা লাগছে না, তো এটাকে আমি একটু এরকম করে দিলাম, এটাকে কাট করে দিলাম, কাট করে দেওয়ার পর এটাকে বড় করে দিলাম, দেখো এটাকে বোল্ড করে দিই, বোল্ড মানে হচ্ছে মোটা, এই যে মোটা করে দিলাম। এবার তোমরা হয়তো লেখার ধরনটাকে চেঞ্জ করবে, তাহলে এবি ফন্ট, এবিতে ক্লিক করবে, এই যে এবি, এই এবিতে ক্লিক করবে, এবিতে ক্লিক করলে কী হবে, লেখার ধরনটাকে তুমি চেঞ্জ করতে পারো, যে কোনো এগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে নিবে। ধরো আমি একটা নিয়ে দেখাই তোমাদেরকে, এটা ধরো নিলাম, এবার ক্লিক করলাম, দেখো লেখার চেঞ্জ ধরনটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তো আমি এই ধরনটাকে বাদ দিয়ে দিই, মানে আমি যেটা ছিল ওটাই রাখলাম।
এবার আবার সেম প্রসেস, এটার কালার করতে হবে। কালার কিভাবে করব, এই যে এ ক্লিক করে কালারে যাব, কালারে গিয়ে যে কোনো একটা কালার নিয়ে নিলাম। এবার নিয়ে নেওয়ার পর এবার ধরো এটাকে স্ট্রোক করব, স্ট্রোক করে দিলাম। দেখো স্ট্রোক করলে কি হয়, একটু ফুটে লেখাটা, ঠিক আছে। এই দেখো শ্যাডো দিয়ে দিলাম, একটা শ্যাডো দিয়ে দিলাম, ইম্পর্টেন্স। আবার এটাকে লক করে দিই যাতে না লড়ে। আবার টেক্সট নিয়ে নিলাম, টেক্সট নেওয়ার পর এখানে লিখব ইম্পর্টেন্ট দুটি সেটিংস, ঠিক আছে। এই দেখো এই সেটিংস দিলাম, ইম্পর্টেন্ট দুটো সেটিংস দিয়ে তোমরা এটাকে বোল্ড করে নেবে। এই বোল্ড করে নিলে তোমাদের কাছে দেখো বোল্ড করে নিলাম, বোল্ড করলে কী হয়, একটু মোটা হয়, দেখতে ভালো লাগে, ঠিক আছে। বোল্ড করে নিলে, বোল্ড করে নেওয়ার পর এটাকে কালার করে নাও, সেম প্রসেস। দেখো কালার করে নিলাম, স্ট্রোক করে দিলাম, দেখো স্ট্রোক করে দিলাম, একটু শ্যাডো দিয়ে দিই তাহলে ভালো লাগবে, একটু কালো কালো লাগবে। দেখো দুটো সেটিংস। এবার তোমাদের লেখাগুলো তো বুঝতে পারলে লেখা কীভাবে করবে, তো আমি লেখাগুলো করেই আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। যে দেখো এই যে অনের জায়গাতে আমি এখানে অন লেখা নিলাম একটা। তো এখানে একটা নতুন ফিচার্স আছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো অনের ওপর ক্লিক করলাম, লেখাটার ওপর ক্লিক করার পর আমি এটার ওপর ক্লিক করব, ঠিক আছে। এটার ওপর ক্লিক করলে দেখো কি হয়, এই দেখো ব্যাকগ্রাউন্ডটা এরকম হয়ে গেল। এবার তুমি ধরো কালোটাকে একটু আরও ওদিকে সরাতে পারো, এদিকে ছোটো করতে পারো, ঠিক আছে। আবার ধরো এটাকে একটু দিয়ে করতে পারো, এরকম করতে পারো। তোমরা এরকম করে সাজিয়ে নেবে একটু, যেভাবে ভালো লাগবে। এটা কালার করতে পারবে, কালার করে নাও। দেখো আমি কালার করে নিলাম, দেখো ভালো লাগছে। এবার এটাকে তুমি একটু বড় করতে পারো, লেখাটাকে একটু বড় করে নাও। তুমি এইভাবে চেপে বড় করতে পারো, এইভাবে চেপে বড় করতে পারো, আর না হলে তুমি এই যে এখান থেকে বড় করতে পারো, এই যে এখান থেকে বড় ছোট করতে পারবে, ঠিক আছে।
আবার টেক্সট নিয়ে নিলাম, ওয়ানটাকে আমি করে নিই, লক করে দিই, ঠিক আছে। আবার তোমাদের কাছে আসছি, মানে টেক্সট দিয়ে দেখো এই যে আমি এতগুলো লিখে নিলাম। দিয়ে তুমি ধরো এখানে একটা ওয়াইটি স্টুডিও যেহেতু সম্বন্ধে লিখেছি, সেহেতু ওয়াইটি স্টুডিওটা মানে একটা ছবি এখানে দিতে হবে। তো ওয়াইটি স্টুডিওর ছবি কীভাবে দেবো, যেমন ছবিটা নিলে ধরো এই প্লাস চিহ্নতে ক্লিক করে গ্যালারিতে গেলে, গ্যালারিতে যাওয়ার পর দেখো এখানে যেটা তুমি ডাউনলোড করে রাখবে বা গ্যালারি চলে যাবে, গ্যালারিতে গিয়ে তোমরা তুমি যেটা ওয়াইটি স্টুডিও যে ছবিটা নিবে, দেখো আমি এই যে ওয়াইটি স্টুডিওর ছবিটাকে ডাউনলোড করে রেখেছিলাম, এই যে নিয়ে নিলাম। দেখো নিয়ে নেওয়ার পর একটু এটাকে এডিট করে তখন আবার এ দেখো রাইটে ক্লিক করলাম, ওয়াইটি স্টুডিওর ছবিটা চলে এলো, ঠিক আছে। এ দেখো এখানে ছোট করছি, একটু ছোট করে এখানে বসিয়ে দিলাম। তো দেখো এইভাবে তোমরা এটাকে সাজিয়ে নিলে দেখো আমার কিন্তু থাম্বনেল রেডি। এবার এই থাম্বনেলটা তুমি ব্যাকগ্রাউন্ডটা তোমার মন মতো করে চেঞ্জ করবে, ঠিক আছে। আমি শুধু এটা তোমাদেরকে বোঝাবার জন্য দেখালাম। তো এবার আমি তোমাদেরকে এইটা থাম্বনেল রেডি হয়ে গেল। এবার তুমি যে কোনো আরও অনেক ছবি তুমি অ্যাড করতে পারো এখানে দিয়ে। এবার কি করবে, মেন বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার তোমরা এই যে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে দেখো সেভ অ্যাজ ইমেজ বলে একটা অপশান আছে, এই যে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবে। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে এই দেখো সেভ টু গ্যালারিতে ক্লিক করবে, তোমার দেখো এটা কিন্তু থাম্বনেলটা সেভ হয়ে গেল গ্যালারিতে। এবার যখন তুমি ভিডিও থেকে তখন তুমি থাম্বনেল লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো ওকে বাই, ভালো, আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। ওকে বাই, ভালো থেকো।